হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। টুকুর পরিবারে তোমাদেরকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো? তো আজকে আবার ব্লগ শুরু করলাম। তো এই যে ঘুম থেকে উঠে গেছি, নিয়ে ব্রাশ ট্রাশ করে জামাটাকে চেঞ্জ করে আমি কিন্তু চলে এসেছি। আর বাবাই আর ওর পাপা কিন্তু এখনও ঘুমোচ্ছে। ওরা এ দেখো এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি। আর আমি মশারিটাকে তুলে দিয়েছি। আমি মশারিটাকে তুলে নিই, নিয়ে তারপর ওদিকে উঠিয়ে নেবো। খুব একটা বেলা হয়নি, তবুও বলছি যে ছেলেটাকে উঠিয়ে নিই, কেননা ওকে একটু উঠিয়ে খাওয়াতে হবে। ও স্কুল এখন যাই হোক ছুটি আছে, কোনো অসুবিধা নেই। তো ওই জন্য কিন্তু বাবাই আর ওর পাপা এখনও ঘুমোচ্ছে। ও স্কুল ছুটি আছে বলে এখনও আজকে ওঠেনি। ওর পাপাও কিন্তু আজ ওঠেনি, এখন কদিনই স্কুল কিন্তু ছুটি আছে। তো আমি এই চুল টুল আঁচড়ে নিই আর মুখটা একটু ক্রিম মেখে নিই, তারপর ওর পাপাকে আর বাবাইকে উঠিয়ে নেবো। তারপর বাবাইকে ব্রাশ টাশ করিয়ে নিচে নিয়ে যাবো, একটু কিছু খাওয়াবো। তো ওরা আর প্রচণ্ড কিন্তু ঠান্ডা পড়ে গেছে। আর তোমরা তো জানোই যে আমি একটা মশারির ওপরে একটা চাদর টাদর কিছু একটা পেতে রাখি, কেননা বাবাই শুয়ে থাকে তো, আর প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে, জানলাটা থেকে হাওয়া আসছে বলে। ওই জন্য কিন্তু জানলায় পর্দা দেওয়া থাকলেও কিন্তু তোমার হাওয়াটা কিন্তু ফুরফুর করে একটু হালকা হালকা করে হাওয়াটা কিন্তু ঢোকে। ওই জন্য আমি মশারির উপর একটা চাদরকে দিয়ে দিই। তো সব, আর দেখো খাটের স্ট্যান্ডে কিন্তু সব জামা কাপড়ে ভরে আছে, চারিদিকটা কিন্তু এখনও গোছানোর সময় হয়নি। আর কালকে একটু জামা কাপড় দিদি ধুয়ে দিয়ে গেছিলো, সেগুলো একটু এখানটার মধ্যে রাখা আছে, এগুলোকে একটু গুছিয়ে বাগিয়ে রাখতে হবে। তো অনেক কাজ আছে। চলো এরপর আমি একটু চুলটা ছাড়িয়ে সিঁদুর টিঁদুরটা একটু পরে নিই। আর চুলটাতে আমি কালকে একটু তেল নিয়েছিলাম, কেননা চুলটা দুদিন শ্যাম্পু করেছিলাম, একটু তেল নিলাম, যে ভাবলাম যে একটু তেল নিই, তাহলে চুলটা উঠছেও খুব। আরে দেখো চুলটা উঠে উঠে কি পাতলা হয়ে যাচ্ছে, কেন যে এত চুল উঠছে কি জানি। তো আজকে ভাবছি আবার একটু শ্যাম্পু করে নেবো। তেল নিয়ে কালকে থাকলে আর কালকে নিয়েছি, আজকেই ধুয়ে দেবো। আবার এমন কি হয় যে আজকে সকালে তেল নিলাম, আবার দুপুরবেলা চান করার সময়তে 10:30 11:30টার সময়তে চুলটাকে আমি আবার শ্যাম্পু দিয়ে ধুয়ে নিই। তো কাল আর ধুলাম না, একদিন থাকুক তেলটা চুলটাতে, তো ওই জন্য কিন্তু আর চুলটা ধোয়া হয়নি। আজকে সেরকম কিন্তু জামা কাপড় কিছু কাচা ছিল না, ওই দু একটা ছিল, ওইগুলো আমি নিজেই ধুয়ে নিয়েছি। আবার দিদিকে দিতে হবে। আর তোমাদের বড়দিনে হয়তো সবাই কেক খেয়েছো, আমার কিন্তু খাওয়া হয়নি, কেননা বাবা সেদিনকে একটু শরীরটা খারাপ ছিল, বাবাই কিন্তু খেতে চাইছিল, ওকে আমি আর দিলাম না শরীরটা খারাপের জন্য। তো বাবাই বলেছে মা আমাকে একদিন ঘুরতে নিয়ে যাবে, তো শরীরটা একটু ঠিক হোক, তারপর ওকে একদিন ঘুরতে নিয়ে যাব। আর চলো এরপর আমি চুলটা আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে নিচে যাই, নিচেও অনেক কাজ আছে, আর বাবাইকে উঠাতেও হবে। চুলটার কি অবস্থা হয়েছে, প্রচুর পাতলা হয়ে গেছে চুলটা, কিচ্ছু করার নেই এখন, চুলটা এতটা উঠছে। যতবার চুল আঁচড়াচ্ছি এই দেখো চিরুনি ভর্তি ভর্তি করে চুল উঠছে, প্রচুর চুল উঠছে। আগে বলতো যে বর্ষাকালে মাত্র চুল উঠে, এখন আবার শীত গ্রীষ্ম বর্ষা কোনোটাই নয়, এখন 12 মাসই যেন চুল উঠছে।
তো আমি কথা শুনতে বলতে বলতে হয়তো বাবাই ঘুম থেকে উঠে যাবে, আমি ওই জন্য একটু আস্তে আস্তে কথা বলছি যে বাবাই যাতে না ঘুম থেকে উঠে যায়। তো এই জন্য আর ওর বাবা এখনও ঘুমোতে ঘুমোতে জোর জোর নাক ডাকতে শুরু করছে, ওকে ঘুম থেকে ওঠায়। চলো ওদের আমার সব আমি রেডি হয়ে গেছি, এরপর আমি ওদিকে উঠিয়ে নেবো, নিয়ে তারপর আমি নিচে যাব। চলো টিপটা পরে নিই। চলো বাবাইকে আর ওর পাপাকে একটু উঠাই দেখি। বাবাই, এই দেখো ও বাবাই আর ওর পাপা ঘুমোচ্ছে। বাবাই বাবাই উঠে যাও বাবা। তো চলো ওদিকে উঠিয়ে নিই, কেননা না উঠালে ওরা উঠতে চাইবে না, বাবাই তো উঠতেই চাইবে না, কাঁদবে। চলো এই দেখো পুরো মুখে ঢাকা নিয়ে শুয়ে পড়েছে। ঠিক আছে চলো ওদিকে ওঠাই, তারপর নিচে যেয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো বাবাই ঘুম থেকে উঠে গেছে, ও আমাকে বলছে মা চলো কি খাবে, তো বলছে চা খাবো। আমি বললাম না তোমাকে কমপ্লেন খেতে হবে, তো ওই জন্য বদমাইশি করছে। আর আমি কি করি এখন, ও চা খাবে না তুমি কি খাবে কমপ্লেন বলো তো, তোমরা ছোটোরা কি কেউ চা খায়? এখন তো শুধু কমপ্লেন খায়, তো ওকে তো কমপ্লেনই খেতে হবে বলো। তো চলো ওকে আমি একটু কিছু খাইয়ে দিই। তো এই দেখো আমাদের বাড়ির সামনে রোডে কাজ হচ্ছে, তো রুলার মেশিনে করে এগুলোর কাজ করছে। তো দেখো আর এখানটাতে বাবাই বসে বসে খেলছে, সকাল থেকে বাবাই কিন্তু খেলতে বসে গেছে। বাবা এটা কি নিয়ে খেলছো? আর এই দেখো ওইখানে কটা ফুল গাছ লাগিয়েছে, ওই গাছের ডালগুলোকে ভেঙে ভেঙে এটার মধ্যে নিয়ে খেলছে। আর এই দেখো এখানটাতে কাজ হচ্ছে,
আমি গর্ত করছি।
তো এই দেখো রোডের ওই পাশটায় কাজ হচ্ছে। আর আমি কিন্তু চাটা খেয়ে কিন্তু রান্না চাপিয়ে দিয়েছি। আজকে হবে মটর পনির। আর এই যে পনিরটা কেটে রাখা আছে, আর এই যে মটর কলাইটা, আর এদিকে আমি তরকারিটা কিন্তু চাপিয়ে দিয়েছি। পনিরটাকে আগেই ভেজে নিয়েছি, আর এখানটাতে তোমার আলুটাকে ভাজতে দিয়ে দিয়েছি। তো এই দেখো এটার মধ্যে একটু চিনি আর তেল, পাঁচফোড়ন আর লঙ্কা আর দিয়ে চিনি দিয়ে এটাকে আলুটাকে আগে ভাজবো, কষে নেবো, নিয়ে তারপর এই মটর কলাইটা দেবো, আদা জিরে বাটা দেবো, একটু টমেটো দেবো, আর পনিরটা ভেজে রাখা আছে। আর মটরটাকেও কিন্তু এ দেখো সেদ্ধ করে রেখে দিয়েছি। এই দেখো মটরটা কিন্তু সেদ্ধ করা আছে। তো চলো এরপর রান্নাটা সেরে নিই। আর মশলাটা কিন্তু একটু বেশি করেই বেটে নিয়েছিলাম কালকে, এই দেখো মশলাটাও কিন্তু আছে। তো চলো এদিকে রান্নাটা হোক, তারপর আবার কথা হচ্ছে। আর মুড়ি খাওয়ার জন্য কিন্তু আজকে আলু ভেজেছি, আর সেরকম কিছু করিনি।
দিয়ে এরপর চা খেয়ে নিয়েছি, আর বাবাইকে আর ওর পাপাকে একটু পরে খেতে দেবো। তার আগেই তরকারিটাকে চাপিয়ে নিলাম, আরও তো কিছু কাটি, আর মাছ নিয়ে এসছে, মাছটা হবে। চলো আরও কিছু তরকারি তো হবেই, তো চলো রান্নাটা করি এরপর। গাজর
হ্যাঁ, না গাজরটা আনিনি, গাজর কোথায় লুবো? এই তো থলিগুলো ভর্তি ছিল, শেষ হলে বলি তাই কিছু। হ্যাঁ
না, ধনে পাতাটা ভালো।
হ্যাঁ, এটা শেষ হলে বলি তাই, মেলা এগুলো সব ভর্তি ছিল, এগুলো সব বস্তাটা ভর্তি ছিল, কোথায় আর লুবো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ভর্তি ছিল বলে খালি হলো কিছু এখানে।
সবজিও, হ্যাঁ
হ্যাঁ,
না ধনে পাতাটা ভালো, সেদিনে ধনে পাতা নিয়ে এসেছিলে নষ্ট হয়ে গেছিলো, তোমার ধনে পাতাটা ভালো বটে,
আর ফুলকপি দেখো, ফুলগুলো দেখো।
ফুলগুলো ভালো বটে, ফুলকপিটা বড় বড়। চলো দেখো আমার বর দোকানে পুজো করছে, দোকানে এই দেখো,
কিছু বলতেও পারবো না।
হ্যাঁ বেশ, এই দেখো ও দোকানে ঠাকুরকে ধূপ দিচ্ছে, দোকানে পুজো হচ্ছে। আর আমি এদিকে সবজি নিয়ে নিলাম, বাবাই কিন্তু এখনও বসে বসে খেলছে, আর ওইদিকে আমি রান্না হচ্ছে। আর এই দেখো রোডে এখানটাতে কাজ হচ্ছে, ওই দেখো ওখানটাগুলো সব পরিষ্কার করছে। আমাদের দরজার সামনেটার দিকে, দরজাটার সামনটা এতটা পর্যন্ত হয়েছে, আবার ওই দিকটাই হচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো ওই দিকগুলো সব কাজ হবে। তো ও কিন্তু এখনও পুজো করছে, ওর কিন্তু পুজো করা হয়ে গেছে, এরপর দোকানে বসবে চাটা খেয়ে। আর চলো আমি এই ফুলগুলোকে একটু এইখানটাতে দিয়ে দিই। পুজো করলো আর ফুলগুলোকে একটু ফেলে দিতে হবে তো, তো ওই জন্যে এই ফুলগুলোকে আমি তুলে নিয়ে নিলাম। এই দেখো এই ফুলগুলো এবার এইখানটাতে দিয়ে দেবো। আর এই দেখো আমাদের কিন্তু পুজোর ফুল টুল এখানটাতেই দেয়া হয়, কেন আমাদের সামনে কোনো পুকুর টুকুর নেই তো, কোথায় দেবে, তো ওই জন্য পুজোর ফুলটা এখানটাতেই দেয়া হয়। আর এই দেখো এখানে সামনেই ঝাউ গাছটা, আর পাতা রঙ্গন ফুলের গাছ, তারপরে পাতাবাহারের গাছ, আর ওই জন্য এখানটাতেই নোংরা টোংরা কিছু ফেলে না, ফুলগুলো পুজোর ফুল টুল সব এখানটাতেই দেয়। তো ঠিক আছে চলো ওকে এরপর চাটা দিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। এই দেখো আমার কিন্তু মটর পনির করা হয়ে গেছে, পনিরটাও দিয়ে দিয়েছি। আর এরপর আমি তরকারিটাকে নামিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ তরকারিটা কিন্তু মানে দেখতে খুব সুন্দর হয়েছে, এরপর জানি না খেতে কেমন টেস্ট হবে। তো চলো এরপরে তরকারিটাকে নামিয়ে নিই, নিয়ে বাবাইকে একটু খেতে দিয়ে দিই। আর বাবাই ঘরের কি অবস্থা করেছে একটু দেখো। এই দেখো চারিদিকে সব ফেলে রেখে দিয়েছে। আর আমি এখানটাতে সবজিগুলোকে একটু কেটে নিচ্ছি। সবজি এখানে নিয়েছি, গাজর টাজর আরও নিলাম, ক্যাপসিকাম নিয়েছি, আর বেগুন ভাজা আছে। এই দেখো বেগুন ভাজা কেটেছি, এখানে ধনে পাতাটা আছে, পেঁপে আছে, গাজর, বিনস, এগুলো দিয়ে একটু ডাল হবে। কাঁচকলাটা একটু কেটে রেখেছি। আর বাবাই ঘরটার অবস্থা কী করেছে দেখছো, চারিদিকে খেলনাপাতিগুলো সব পুরো ঢেলে রেখে দিয়েছে। আর ও কিন্তু খেলছে, চারিদিক ব্যাট বল র্যাকেট সব ফেলে দিয়েছে। আর আমি কিন্তু এরপর বাবাইকে খাইয়ে দেবো, কেননা 10টা বেজে গেছে তো। তো এরপর ওকে আমি একটু কিছু খাইয়ে দিই। তো চলো এরপর বাবাইকে একটু খাইয়ে নিই, আর তরকারিটা ওই দিক থেকে নামিয়ে নিই। আর ফ্রিজে কিন্তু যে একটু সবজি টবজি আছে সেগুলো একটু ধুয়ে রেখে দেবো। আর মাছটাকে কিন্তু ধুয়ে রেখে নিয়েছি, চলো ওটাকেও একটু নুন হলুদটা একটু মাখিয়ে দিই। আমরা সব, আমি এখনও খেতে বসিনি, বাবা আর ওর পাপা খাচ্ছে আলু ভাজা দিয়ে। আর ওই একটু মটর পনির তরকারিটা ও বলছে যে দেখি কেমন হয়েছে, তো বাটি করে একটু দিয়েছে, ও খাওয়া প্রায় হয়েই এসছে। আর বাবাইকে এই যে খাওয়াচ্ছি, বাবাই ডাইনিং টেবিলের ওপরে উঠে বসে খাচ্ছে, আর ওর পাপা ও থালা থেকে আলু ভাজাটাকে একটু নিয়ে নিল। আর বাবাইকে আমি খাওয়াচ্ছি। বাবাই খাওয়া অল্পই খাওয়া, না হাঁ করো হাঁ করো কেন। তো বলছে মা আমি টেবিলের ওপর উঠে বসে খাবো। আমরা বেশ ঠিক আছে, তাহলে তুমি উঠে বসে খাও আর আমি তোমাকে খাইয়ে দিই। আর ওর বাবাও খাচ্ছে। তো চলো আমি একটু পরে খাবো, ওরা খেয়ে নে, তারপর আমি খাবো। খাবার রান্না হয়েছে?
এই গ্লাস।
তো বলছে মটর পনিরটা খুব ভালো হয়েছে। তো ঠিক আছে চলো ওরা এরপর খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
তে ক তা। হুম। তে তে ক তে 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 ক তে তে।
তো এই দেখো সন্ধে কিন্তু এই সবে হয়েছে। আর বাবাইকে তো দেখালাম যে ও তবলা বাজাতে বসে গেছে, আর মাস্টারমশাই চলে এসছে, আর আমাদের কিন্তু সন্ধে দেয়া হয়ে গেছে। এই দেখো আমিও কিন্তু দোকানে সন্ধে ধূপ দিয়ে দিয়েছি। আর তোমার এই যে বা তুলসতলাতেও কিন্তু এখানেও সন্ধে দিয়ে দিয়েছে। তো দেখো আজকে কিন্তু ঠান্ডাটা একটু কম রয়েছে, অন্যদিন যেমন প্রচণ্ড ঠান্ডা থাকে সে পরিমাণে কিন্তু আজ ঠান্ডাটা অনেকটাই কম। তো মেঘলা মেঘলা বলে কি মেঘটা করছে নাকি বোঝা যাচ্ছে না, তো যেন অন্য দিনের তুলনায় আজকে কিন্তু ঠান্ডাটা অনেক কম রয়েছে। আর এই দেখো পোস্টারটা কিন্তু সন্ধ্যের দিকে আমরা আর বাইরে বের করি না, পোস্টারটা সন্ধ্যেতে এখানেই রাখা হয়ে যায়, কেননা রাস্তাটা তো খুব একটা আলো নেই, যদি কেউ বাই চান্স তুলে নিয়ে চলে যায়, ওই জন্য কিন্তু এটাকে আমি ঘরের মধ্যেই রেখে দিয়েছি। আর এই দেখো এই ল্যাম্প পোস্টটা রয়েছে, এই ল্যাম্প পোস্টটা কিন্তু 6:30 7টা বাজলেই কিন্তু এটা পুরো নিভে যায়, তো রাস্তাটা পুরো অন্ধকার হয়ে যায়। আর এই দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি সন্ধ্যেতেই, এই দেখো আমি কিন্তু ওখান থেকে তোমাদেরকে রাস্তাটা দেখিয়ে নিয়ে আসলাম। তো বাবাই তবলা বাজছে, মাস্টারমশাইকে একটু চাটা কিছু বানিয়ে দেবো বা আর একটু কিছু পাঁপড় টাপড় কিছু করবো। আর আমি দোকানে একটু বসি, কেননা এই সন্ধে দিলাম তো, তো ওই জন্য আমি একটু দোকানে 5 মিনিট বসবো, নিয়ে তারপর ঘরে যাব, নিয়ে তারপর ভাত তরকারি তো সবই যেমন রোজকার। আর আমার পাটা একটু লাগছে বলে আমি কিন্তু মানে ঠিকঠাকভাবে ভিডিওটা কিন্তু করতে পারছি না, ঘুরে ঘুরে আমার একটু মানে পায়ে ব্যথা হচ্ছে, আমি ওই জন্য কিন্তু মানে যতটা পারছি আমি তোমাদেরকে কিন্তু ভিডিও করে দেখাচ্ছি। আর এই দেখো আমাদের ঠাকুর এখানে আলো দিয়েছে।
দেখতে পাচ্ছ, এই দেখো এখানটাতে প্রদীপ জ্বলছে। তো ঠিক আছে চলো, এরপর আমি একটু দোকানে বসি, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। তো অনেক রাত হয়ে গেছে, এখন 11টা 20 বাজছে। আমি সন্ধ্যেতে বাবাই যে গান তবলা বাজাচ্ছিলো সেগুলো সব দেখিয়েছি, রাস্তা রাস্তা তোমাদেরকে সব দেখালাম যে রাস্তাটা আমাদের হচ্ছিলো ওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর রাতে যে খাবার দাবার করছি সেটা দেখানো হয়নি, কেননা আর ভিডিও করতে পারিনি, তাড়াতাড়ির মধ্যেই করে নিয়েছি। তো চলো অনেক রাত হয়ে গেছে, এরপর আমরা সব শুয়ে পড়ি। আমি উপরে চলে এসেছি শুতে, বাবাই আর ওর পাপা কিন্তু অনেকক্ষণ আগেই চলে এসেছে, আর আমি এই শুতে আসছি, এরপর আমরা শুয়ে পড়বো। তো ঠিক আছে চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে আগামীকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, সবাইকে টাটা।